আপনি ভালো নাকি খারাপ সেটা স্রষ্টাই জানে। আপনি শুধু ভালো মানুষ হওয়ার চেষ্টা করুন। আপনি যে ভালো সেটা কারো কাছে বারবার প্রমাণ করার প্রয়োজন নেই। মনে রাখবেন, যার মন মানসিকতা যেমন সে আপনাকে তেমনই ভাববে। সুতরাং লোক কি বলল তা এড়িয়ে চলুন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my another blog. চলে আসছে আর একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। অসুস্থ অবস্থায়ও রান্না বান্না করতে হবে, এটা আমাকে ছাড়বে না। যেহেতু বাসায় গেস্ট আছে, অনেক মানুষ, কেউ ভয়ে রান্না করতে চায় না। আর সবারই বয়স হয়েছে, এখন কোনো কিছু পরিমাণ মতো দিতে পারে না, হয়তো হলুদ বেশি হয়ে যায়, মরিচ বেশি হয়ে যায়, না হলে পুড়ে ফেলে, কারো হাত কাঁপে, কেউ পারে না। আর গেস্টরা তো টুকিটাকি করে কাজকর্ম, গেস্টরা তো আর রান্না করবে না। আর আমি দিই না, কারণ হচ্ছে আসে আর গেস্টরা তো এমনি আসে না, আসে কয়েকদিনের জন্য, এসে যদি কাজ করে খেতে হয় তাহলে কি হয় বলুন। তো ওই যে আমার ননাস আসছে আমাকে দেখার জন্য, আমি যে অসুস্থ হসপিটাল ছিলাম, তো উনি ওনার ছেলের বউকে নিয়ে আসছেন। আমি আগের দিনে মানে আগের ব্লগে বলেছিলাম উনি ওনার ছেলে বউকে নিয়ে আসছে, তো আমি যেতে দিই নাই। অনেক দূর থেকে আসছে, একদিন থাকলে কি পোষায় বলেন। তো ওনারা আজকেও আছে, তা আমি আজকে রান্না করব ওনাদের জন্য, হাঁসের মাংস রান্না করব, মাছ রান্না করব, পুঁই শাক করব, ডাল করব, এই আর কি। আমি তৌফিকে যা আছে আর মেহমানদের ভাগ্যে যা আছে। তো আমি কি কথা বলতে বলতে এই যে দেখেন হাঁসগুলো ধোয়া হয়ে গেছে, এখন আমি ডাল ধুয়ে নিব। আমি ডাল ভিজেছি সকালবেলা, ডালগুলো এখনো আসলে ভিজে নাই, না ভিজতে ধুয়ে রাখতেছি, কারণ ডাল বাসায় ছিল না। একটু আগে ডালগুলো আপনাদের ভাইয়া নিচ থেকে আনছে, তো আমি ভিজাই রেখেছি, চিন্তা করলাম ধুয়ে ভিজাই রাখি, তারপরও আবার ভেজানোর পরও কিন্তু আমাকে আবার ধুতে হবে, কারণ ডালের ভিতরে অনেক ময়লা থাকে। যখন ডালটা ভালো করে ভিজে তখন দেখবেন যে ডালের ভিতরে থেকে সে ময়লাটা বের হয়ে আসে। তো ডাল দেওয়া শেষ, এখন আমি মাছগুলা মানে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আজকে মাছ ভাজিও করব না, আর এমনি সবজির সাথে রান্না করব না, এটা ছোট ছোট পিস করে সাথে কিছু পুঁই শাক দিয়ে পাতুরির মতো রান্না করব। এটা আসলে অনেক মজা লাগে, সত্যি রান্নার পর অনেক মজাই হয়েছে। তো আমার মাছগুলো ধোয়া শেষ হয়ে গেছে, এখন যে পুঁই শাকগুলো কাটছে দেখছেন আমার শাশুড়ি বসে বসে পুঁই শাকগুলো এখন আমি কেটে নিব। পুঁই শাকের ডাঁটা অল্প কিছু দিয়েছে আর সাথে আলু দিব কিছু। ডাঁটা সবগুলো নিব না, ডাঁটাগুলোকে ফ্রিজে রেখে দিব, আরেকদিন এরকম আলু দিয়ে কিংবা না ডাল দিয়ে নারকেল দিয়ে রান্না করা যাবে। এরকম ভাবে রান্না করলে আমার কাছে অনেক মজা লাগে। প্রথমে পুঁই শাক আনছে কেন আপনাদের ভাইয়া, আমি বকা দিয়েছি। আমি চাইছিলাম কলমি শাক আনতে, কারণ পুঁই শাক ভাজি করলে মনে হয় যে আমার কাছে ভালো লাগে না। তো আর কি করব, নিয়ে যখন আসছে, কিন্তু ওর আবার পুঁই শাক অনেক পছন্দ। তো আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করছি ওর পছন্দ মতো, আসলে সত্যি অনেক মজা হয়েছে। ওকে বকা দিলে কি হবে, সত্যি অনেক মজা হয়েছে। ওই শাকটা দুপুরেই শেষ হয়ে গেছে ওর জন্য আর মানে রাতে যে খাবে আর মানে শেষ হয়ে গেছে, ছিল না। তো আমি এই যে মাছটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতে পেলেন। এখন ওইটারে আমি উপরে দিয়ে কিছু শাক দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি সব ধরনের মশলা দিয়ে এটা হাতে মেখে রান্না বসাই দিব। হাতে মেখে এই জিনিসটা যদি বসান তাহলে অনেক মজা হয়। তো আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ আর আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এখন দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিব, দিয়ে তারপর লবণ দিব, তেল দিব, মানে পরিমাণ মতো যা যা লাগে সব কিছুই দিব। ঝাল বেশি দিলে আবার খেতে পারে না, আর আমি তো ঝাল এখন খেতে পারি না, আমার মুখের ভিতরে যেন কি একটা সমস্যা হয়েছে, ক্ষত হয়ে গেছে। এখন ঝাল মেরে আমি ঝাল একদম কিছু খেতে পারি, ঝাল না হলেও খেতে পারি না। তো দিয়ে দিলাম এই যে লবণ দিয়ে এখন ভালো করে আমি এখন হাতে মেখে নিব। হাতে মাখতে মাখতে অর্ধেক রান্না হয়ে গেছে। সত্যি হাতে মাখা জিনিস অনেক মজা হয়। তার এই যে হাতে মাখাটা অনেক লম্বা হয়ে গেছে, ভিডিও যে ক্যামেরা অন আমার মনে নেই, আমিও মাখতে আছি, এদিকে ভিডিও হচ্ছে, আর আমি এটারে আর ডিলিটও করি নাই কিবা স্পিডে মানে এত বেশি জোরেও দিই নাই। তো আর কি এই তো হয়ে গেছে আমার হাতে মাখানো। এখন একটুখানি পানি দিয়ে ঢাকা দিয়ে আমি চুলার জালটা ধরিয়ে দিব, অল্প আছে আস্তে আস্তে এটা হতে থাকবে। তো এদিকে দেখেন এই যে পুঁই শাকের ডাঁটাগুলি আমার শাশুড়ি কিংবা মেহমানরা সহ কাটতে আছে, পাতাগুলো তো দিয়ে দিয়েছে, কারণ পাতাগুলো যেহেতু রান্না করবো আগে পাতাগুলো কেটে দিয়েছে, আর ডাঁটাটা তো আজকে রান্না করবো না। তো ডাঁটাটা ওনারা আস্তে আস্তে বসে বসে রান্না করতেছে। এর আগে সবাইকে মালটা ডাঁটা কেটে নাস্তা খাইয়ে দিয়েছে, সকালবেলা তো নাস্তা খেয়েছে। তো এদিকে আমার মাছটা যেন লেগে না যায়, এখনো হয় নাই, একটু মাঝে মধ্যে লেড়ে দিতেছি। অনেক মানে পুঁই শাকের যে একটা ঘ্রাণ আছে না, ঘ্রাণটা বের হয়েছে, অনেক ভালো লাগতেছে পুঁই শাকের এই ঘ্রাণটা। তো আমি এদিকে হাঁসের মাংস বসাই দিতেছি, ওইদিকে মাছটা হতে থাক। তা হাঁসের মাংসের জন্য আমি কিছু পেঁয়াজ আর টমেটো ব্লেন্ডার করে নিয়েছি, আর কিছু জিরা বাটছি, তো দেখতেই পেলেন জিরার সাথে আমি গোলমরিচ দিয়েছি। গোলমরিচ না দিলে মনে হয় যে তরকারির মধ্যে যে একটা ঝাল ঝাল ভাব কিংবা ঝাঁঝ থাকে ওটা হয় না, কিংবা মজাটাই আসে না হাঁসের মাংসের। তো আমি এতে আদা রসুন দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি লবণ, তারপরে দিলাম কিছু লং আর দিব তেজপাতা। হাঁসের মাংস আপনাদের ভাইয়ার অনেক পছন্দ কিংবা মেহমানদেরও পছন্দ, আমার তো পছন্দের, কিন্তু আমার বাচ্চাদের আবার এটাতে অ্যালার্জি আছে, আমার শাশুড়ি খায় না, প্রেশার হাই হয়ে যাবে বলে। এই আর কি এক একজনের এক এক ধরনের। তো আমার শাশুড়ি একটুখানি নিয়েছে, আর উনিও ডাল শাক মাছ দিয়ে খাওয়া হয়েছে। আর আমার বাচ্চারা আজকে খেয়েছে, খেতে দিয়েছি, কারণ বাচ্চারা খেতে চায় কিন্তু অ্যালার্জির জন্য ভয় লাগে। তার কি দিয়ে দিলাম পরিমাণ মতো। আজকের হাঁসটা আমি ওই যে সরিষার তেল দিয়ে রান্না করব, তো তেলও দিলাম, এদিকে হলুদ মরিচ জিরা ধনিয়ার গুঁড়া সবই দেওয়া হয়েছে। এখন দিব গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা অনেকে রান্না শেষে দেয়, কিন্তু আমি প্রথমেই দিই, কারণ এটা টালা না, এটা আমি বাজার থেকে আনছি, এটা এমনি কাঁচা, ওরা হয়তো গুঁড়া করছে। আমি যদি ঘরে করতাম তাহলে হয়তো এটা টালা থাকতো, পরে দিলে হয়তো। আর কিছু গোটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন ভালো করে হাতে মেখে নিব আমি। ওই যে মাখতে মাখতে বললাম না, অর্ধেক রান্না এখানেই হয়ে যায়।
তো এই তো আমার এই যে হাতে মাখানো শেষ হয়ে গেছে। আমি এখন এতে পরিমাণ মতো কিছু পানি দিব, মানে হাতটা ধুয়ে একটু পানি দিব, দিয়ে হাত ঢাকা দিয়ে আপনার মেয়ে অল্প আছে হাঁসটা একটু ভালো করে কষিয়ে নিব। কষিয়ে কষিয়ে রান্না করলে হাঁস অনেক মজা হয়, যত বেশি কষাবেন ততই মজা। তার এদিকে আমার দেখেন মাছটা হয়ে গেছে, মাছটার কালারও অনেক সুন্দর হয়েছে। তো এখন আমি চুলাটা জাল বন্ধ করে দিব। আর এদিকে এই যে শাকটা একটু সিদ্ধ বসাই দিব, বললাম না শাকের সাথে আলু দিব আর অল্প কিছু ডাটা দিব। তো এটা আলু আর ডাটা দিয়ে আমি শাকটা সিদ্ধ বসাই দিয়েছি, আর একটু লবণ দিব, দিয়ে ঢাকা দিয়ে অল্প আছে শাকটা আমি সিদ্ধ করে নিব। আসলে শাক থেকে যে পানি বের হবে ওই পানিতে শাক আর আলুটা সিদ্ধ, শাক তো সিদ্ধ হতে সময় লাগে না, কিন্তু ডাটা আর আলু দিয়েছি যে ওইটাই সিদ্ধ হয়ে যাবে। এই যে ঢাকা দিয়ে রাখছি, ঢাকা দেওয়ার মধ্যে দেখবেন যে পানি বের হয়ে গেছে। এখন একটু নেড়ে চেড়ে দিতে হবে। আর পুঁই শাক দেখবেন যে পাট শাকের মতো একটু পিছলা টাইপের একটার সাথে একটা লেগে যায়, এগুলো ভালো করে নেড়েছে একটা থেকে একটা সরাই দিতে হয়। তো আর কি এখনো শাকটা সিদ্ধ হয় না কিংবা আলু হয় না, একটু নেড়ে ছেড়ে দিয়ে আবার ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ এটা সিদ্ধ করে নিব। তাই তো সিদ্ধ হয়ে গেছে শাকটা, দেখেন কত পানি বের হয়েছে। এখন আমি এটা একটা বাটিতে তুলে শাকটা বাগার দিয়ে দিব। তো বাগারের জন্য ওই কড়াইতে তেল দিয়ে দিলাম, দিব কিছু রসুন কুচি। রসুন কুচিগুলো একটু ব্রাউন কালার হওয়ার জন্য অপেক্ষা করব। রসুন কুচিগুলি হয়ে গেছে ব্রাউন কালার। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো এতে পেঁয়াজ। আজকে পুঁই শাকটা বললাম না চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। তো এখন দিলাম পেঁয়াজ। পেঁয়াজ আর মানে আপনার রসুনটা একটু নরম হওয়ার জন্য অপেক্ষা করব। হয়ে গেছে পেঁয়াজ আর রসুনটা নরম হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিব কিছু কাঁচামরিচ, তারপরে দিব কিছু লবণ, আর এখন দিয়ে দিছি কিছু চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে কিছুক্ষণ ভেজে নিব অল্প আছে, কারণ চিংড়ি মাছগুলো একটু নরম হওয়ার জন্য অপেক্ষা করবো। আর পরিমাণ মতো লবণ দিব। লবণ বেশি দিই নাই, যেহেতু আমি শাক সিদ্ধ করতে লবণ দিয়েছি, তাই এখানে অল্প একটু লবণ দিলাম। তো এখন আমার হয়ে গেছে, এগুলি দিয়ে দিব সে আগে থেকে সিদ্ধ করে রাখা শাকটা। আর আমি এখানে অফ ক্যামেরা একটু হলুদ দিয়েছি, দেখতেছি সাদা সাদা, তাহলে আমি একটু হলুদ দিব, কারণ আমাদের বাসা যারা আছে তারা হচ্ছে গ্রামের মানুষ, তারা সাদা দেখলে খাবে না, তাই আমি একটু হলুদ দিয়ে হলুদ কালার করে নিয়েছি। তো এদিকে আমার হাঁসটা কষানো হয়ে গেছে। এখন আমি এতে আলু কেটে রাখছি, দুইটা আলুটা দিয়ে দিব। প্রথমে চিন্তা করছি আলু দিব না, পরে দেখলাম যে হাঁস থেকে অনেক তেল বের হয়েছে, দুইটা দিয়ে বাচ্চারা খাবে, আর মেহমানদের বাচ্চারা আছে ওরা আলু পছন্দ করে। তো দুইটা আলু দিয়ে দিলাম, দিয়ে এখন এসে আরো কিছুক্ষণ কষিয়ে নিব, আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করব। তো এই তো আমার হাঁসটা কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে হাঁসটা ফাইনাল রান্না করে নিব। এই তো আমি আগে কেটলিতে গরম পানি করে নিয়েছি, এখন ঢাকা দিয়ে আমি পুরো দমে রান্না করে নিব। আর এদিকে আমার শাকটা ভাজি হয়ে গেছে, শাকটা এখন আমি একটা বাটিতে তুলে নিব। এই তো শাকটা সত্যি অনেক মজা হয়েছে।
এটা আমি একটা বাটিতে শাকটা নিয়ে নিয়েছি। তো আর কি আজকের ভিডিও এখন পর্যন্ত। আর এদিকে আমি ওই যে ডালটা আজকে প্রথমে বসাই নাই, ডালটা মানে আজকে দেরিতে বসাইছি সবার লাস্টে। এই যে ডালটা তো হয়ে গেছে, গুটি দিলাম আর এই চুলা দিয়ে আমি ভাত বসাই দিয়েছি। তারপরে যে হাঁসটাও আমার রান্না হয়ে গেছে, এখন চুলার জালটা বন্ধ করে দিব। এ পানি থাকবে না, যেহেতু আলু দিয়েছি, আলু পানি টেনে নিয়ে যাবে। আর গরম থাকতে একটু ঝোল দেখা যায়, পরে ঠিকই পানি শুকাই যায়। তো সবাইকে আজকের ভিডিও এখন পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফিজ।